কারণ হাসিনা কিন্তু বুঝতে পারে না 3 ঘন্টা আগেও যে খানা পাক করে খেয়ে যেতে পারবে না, তার হেলিকপ্টারে পলাতে হবে, এরা সে বুঝে নাই, কিন্তু বাস্তবে পলাতে হয়েছে। তা যারা নাকি আজকে হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে, যারা করেছে তাদের বিচারের ব্যাপারে তাদের কোনো শব্দ আমরা শুনছি না, তাদের বিচারের ব্যাপারে তাদের কোনো আওয়াজ বক্তব্য আমরা শুনি না। এবং যেখানে খাপড়ি মেরে এই যারা নাকি দেশকে ধ্বংস করেছে, মার কোলকে খালি করেছে, সেখানে সংস্কারের ব্যাপারে সে শব্দ আমরা শুনছি না। কিন্তু আমরা বারবার শুনি নির্বাচন, বারবার শুনি নির্বাচন। নির্বাচন করবেন, এর মাধ্যমে আপনারা কি করবেন ক্ষমতায় যাওয়ার পরে জাতি জেনে গেছে। এখনই আপনারা কি করছেন এটা কিন্তু আমাদের কাছে দিনের মতো পরিষ্কার হয়েছে। আমরা পরিষ্কার বলেছি সরকারকে, আমরা সেদিনকারও প্রধান উপদেষ্টাকে বলেছি যে আপনি ঘোষণা করেছেন 26শে জুনের মধ্যে আপনি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন। আর যারা ডিসেম্বর 25 এবং 2-1 মাস ব্যবধান বারবার কথা বলছেন, আমরা যখন জিজ্ঞেস করব আপনারা কি চান না যে প্রয়োজনীয় সংস্কার, বলবে হ্যাঁ চাই। যদি আমরা বলি যারা খুনি গুমি টাকা পাচারকারী এদের দৃশ্যমান বিচার হোক চান না, বলবে চাই। তো এখন এটা করবে কারা? যারা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা। কথা ঠিক না? তাই সেখানে ডিসেম্বর জুনের ভিতরে পার্থক্য কয় মাস? হয়তো 5-6 মাস। কথা ঠিক না? সেখানে সরকার সে বলতেছে এইটা করতে আমার এই সময়টা লাগবে, নাহলে দৃশ্যমান কোনো অবস্থান দেখাতে পারছি না। সেখানে 2, 4, 5 মাসের ব্যবধানের জন্য এত জোরে কথা বলে সরকারকে বিভিন্ন কায়দায় বিদেশি সকলদের চক্ষু আমাদের বাংলাদেশকে ধ্বংস করা, সেই সুরে আপনারা কেন কথা বলছেন? বাংলাদেশের মানুষ জানতে চায়। যে সংস্কারের কথা আপনারা বলবেন এটা দরকার, খুন গুমের বিচার দরকার। তাহলে যাদের উপরে আমরা দায়িত্ব রেখেছি সেখানে কয়েক মাসের ব্যবধানে এই কাজটা করতে লাগবে সরকার বলছে, তারপরে তাড়াহুড়ো করার মাধ্যমে তাকে কাজ করতে না দেওয়া, এটা কিন্তু আমরা ভালো নজরে দেখছি না।
এটা কিন্তু আমাদের দেশের প্রেমিকতার প্রকাশ আমরা পাচ্ছি না। 53 বছরে যারা দেশ পরিচালনা করেছে, বাস্তবে আমরা একটাও দেখতে পাই নাই, আর কোনোদিন সম্ভব নয়। বরঞ্চ আমরা পেলাম তামাম দুনিয়ার ভিতরে এদের পরিচালনায় একবার দুইবার নয়, পাঁচবার দুনিয়ার ভিতরে চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি রাস্তায় নামলে মানুষ গুম হয়ে যায়, ঘরে থাকলে খুন হয়ে যায়। আমাদের দেশে টাকা পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করে। আপনি হঠাৎ মাঝ পথে রণভঙ্গ দেবেন, এই চিন্তা আপনার মাথা থেকে সরাতে হবে। তখন সে বলছিল আফসোস করে, হুজুর আমি তো এই লাইনের লোক না, কিছু 5ই আগস্টের পরে দেশ সুন্দর করার একটা পরিবেশ তৈরি হয়েছিল, আমি বুক ভরা আশা নিয়ে আমি দায়িত্বটা পালন করার জন্য বিশ্বের কাছে আমাদের দেশটা যেন ওইভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারি, এই মন মানসিকতা নিয়ে আমি কাজ শুরু করেছি। কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্রে, চতুর্মুখী ষড়যন্ত্রে হুজুর আমি কাজ করতে পারছি না। এখন আমি যে উদ্দেশ্যে এসেছিলাম সেটাই যদি আমি না পারি, আমি এখানে বসে থাকি করবো। এর জন্য হুজুর আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছিলাম যে আমি আর দায়িত্ব পালন করব না। তখন আমরা বলেছিলাম যে হতাশ হওয়ার কিছু নেই, যারা নাকি তাড়াহুড়ো করছে এদের ইতিহাস বাংলাদেশের মানুষ জানে, তাদের কার্যক্রম এখন সবাই কিন্তু আমাদের কাছে পরিষ্কার। গ্রামে একটা কথা আছে যে চোর যত শক্তিশালী হোক, কিন্তু যখন ঘরের যে নাকি কি থাকে মাতুব্বর থাকে, সে কেড়ে শব্দ বলার সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যায়। তখন আমরা বলেছিলাম যে আপনি ভয় পেয়েন না।